আসসালামু আলাইকুম। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। মৃত ব্যক্তির ওয়ারিশানের মধ্যে যেভাবে সম্পত্তি বন্টন হবে, এই বিষয়টি নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে লক্ষ্য করা যায়। মৃত ব্যক্তির ওয়ারিশানের মধ্যে এক ধরনের মতবিরোধ তথা একটি দ্বন্দ্বের সৃষ্টি হয়। আজকে মূলত এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আপনাদের সামনে আলোচনাটা নিয়ে আসছি। আশা করি আজকের এই আলোচনাটি শোনার পরে মুসলিম ফরায়েজ মোতাবেক মৃত ব্যক্তির সম্পত্তি তার উত্তরাধিকারীদের মধ্যে বা ওয়ারিশানদের মধ্যে কিভাবে বন্টন হবে সেই বিষয়টি ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মৃত ব্যক্তির ওয়ারিশানের মধ্যে সম্পত্তি বন্টন হওয়ার বিশেষত বেশ কয়েকটি ধাপ রয়েছে। প্রথমত, মৃত ব্যক্তির সন্তানদ্বয় তথা ছেলে এবং মেয়ের মধ্যে 1:2 তথা 2 1 অংশ হিসাবে ছেলে এবং মেয়ের মধ্যে বন্টন করা হয়। তো যে বিষয়টি লক্ষণীয়, মৃত ব্যক্তির যদি স্ত্রী থাকে আর সেই ক্ষেত্রে যদি তার ছেলে এবং মেয়ে উভয়ই থাকে, সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির স্ত্রী মোট সম্পত্তির 8 ভাগের 1 অংশ সম্পত্তি অংশপ্রাপ্ত হবেন, আর বাকি অবশিষ্ট সম্পত্তি ছেলে এবং মেয়ের মধ্যে 2 1 অংশ তথা 1:2 হিসেবে ছেলে মেয়ের মধ্যে বন্টন হবে। যেমন এক মেয়ে যতটুকু অংশ পাবে, এক ছেলে তার ডাবল অংশ পাবে। এভাবে মৃত ব্যক্তির উত্তরাধিকারী সম্পত্তি বন্টন হয়ে থাকে। অনেক সময় লক্ষ্য করা যায় যে মৃত ব্যক্তির স্বামী জীবিত, স্ত্রী এবং সন্তান রয়েছে, সেই ক্ষেত্রেও স্বামীর অংশ বাদে বাকি সম্পত্তি পুত্রকন্যাদের মধ্যে 2 1 অংশ হিসেবে বন্টন করা হবে। সেক্ষেত্রে স্বামী যদি সন্তান থাকে, একের অধিক সন্তান থাকে, তো সেই ক্ষেত্রে স্বামী 8 ভাগের এক অংশ সম্পত্তি অংশের মালিকানা লাভ করবেন। এটা হলো যদি মৃত ব্যক্তির ক্ষেত্রে স্ত্রী বা স্ত্রীর বা স্বামী জীবিত থাকে এবং সন্তানদ্বয় থাকে, সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির স্ত্রীর অংশ প্রাপ্তির পরবর্তীতে বাকি সম্পত্তি কন্যা সন্তানদের মধ্যে 1:2 তথা 2 এক অংশ হিসেবে ছেলে মেয়েদের মধ্যে বন্টন হবে। তেমনিভাবে মৃত ব্যক্তির স্বামী যদি থাকে, তাহলে স্বামীর অংশ হিসাব আনতে, অর্থাৎ মৃত ব্যক্তির যদি পুত্র সন্তান থাকে, একাধিক পুত্র সন্তান থাকে, সেই ক্ষেত্রে স্বামী বা স্ত্রী উভয়ের ক্ষেত্রেই 8 ভাগের এক অংশ সম্পত্তি অংশীদার বলে গণ্য হবেন। আর যদি কোনো পুত্র সন্তান না থাকে, সেই ক্ষেত্রে 4 ভাগের এক অংশ সম্পত্তি মৃত ব্যক্তির স্ত্রী বা স্বামী অংশীদার গণ্য হবেন। তেমনিভাবে একজন মৃত ব্যক্তির মৃত্যু পরবর্তীতে যদি তার বাবা, মা বা অন্যান্য দূরবর্তী আত্মীয় তথা ভাই বোন, বাইস্তা বাইস্তি তারা থাকে, আর মৃত ব্যক্তির শুধুমাত্র তার সন্তান আদি থাকে, সেই ক্ষেত্রে সম্পত্তিটা যেভাবে বন্টন হবে।
মৃত ব্যক্তির সম্পত্তির সন্তানদ্বয় এবং বাবা বা মা যদি জীবিত থাকেন, সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির বাবা এবং মা যেই থাকুন না কেন, তারা 6 ভাগের এক অংশ সম্পত্তির স্বত্বাধিকারী হবে। বাকি সম্পত্তি মৃত ব্যক্তির সন্তানদ্বয়ের মধ্যে 1:2 হিসাবে, অর্থাৎ কন্যার এক অংশ, ছেলের দুই অংশ এই হিসাবে উত্তরাধিকারীর মধ্যে বন্টন হবেন। এখন দেখা যায় অনেক সময় যে মৃত ব্যক্তির বাবা জীবিত নেই কিংবা মা জীবিত নেই, শুধুমাত্র সন্তান ধরেই রয়েছেন, সেই ক্ষেত্রে অন্য কোনো দূরবর্তী অবশিষ্টভোগী সম্পত্তির অংশীদার হবেন না যদি মৃত ব্যক্তির সন্তানদ্বয় জীবিত থাকেন। আরেকটি প্রশ্ন তীব্রভাবে লক্ষ্য করা যায়, অনেকেই প্রশ্ন করে থাকেন যে মৃত ব্যক্তির সন্তান একাধিক, এর মধ্যে কোনো এক সন্তান মৃত ব্যক্তির পরবর্তীতে বা মৃত ব্যক্তির জীবদ্দশায় মৃত্যুবরণ করেছেন, যে সন্তানের সন্তান রয়েছে তথা মৃত ব্যক্তির নাতি রয়েছে, মৃত ব্যক্তির সন্তান মৃত্যুবরণ করেছে কিন্তু মৃত ব্যক্তির নাতি জীবিত রয়েছে, সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তি কিভাবে বন্টন হবে? অর্থাৎ মৃত ব্যক্তির একাধিক সন্তান, তার মধ্যে কোনো একজন সন্তানের মৃত্যুবরণ করে আছে এবং তার সন্তানদ্বয় রয়েছে, যেখানে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনের ক্ষেত্রে অনেক সময় জটিলতার সৃষ্টি হয়। অনেক সময় মুসলিম ফরায়েজ আইনের সেই সুনির্দিষ্ট বিধানগুলি অনেকেই অবগত না থাকার কারণে প্রশ্নের উদয় হয় যে মৃত ব্যক্তির জীবদ্দশায় যেহেতু তার সন্তান মারা গিয়েছে, তার নাতিদ্বয় রয়েছে, সেই নাতিদ্বয়ের মধ্যে অংশ বন্টন হবে কিনা, নাকি শুধু জীবিত সন্তানদের মধ্যেই মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন হবে। এই বিষয়টি হলো এরকম, মৃত ব্যক্তির একাধিক সন্তানের মধ্যে কোনো এক সন্তান যদি মৃত্যুবরণ করে এবং সেই পক্ষের যদি কোনো সন্তানাদি তথা মৃত ব্যক্তির নাতি থাকে বা স্ত্রী থাকে, তারাও তাদের হিস্সামতে অংশ প্রাপ্ত হবে। তবে সেটা হবে মৃত ব্যক্তির মৃত সন্তানের যে অংশ, হার মতে যে অংশ লাভ করতেন বা ওয়ারিশান প্রাপ্ত হতেন, তার অংশ থেকে তার সন্তানদ্বয়, অর্থাৎ মৃত ব্যক্তির নাতিদ্বয় বা মৃত ব্যক্তির পুত্রবধূ, হিস্সামতে সে অংশ প্রাপ্তি হবে। প্রিয় ভিউয়ার্স, মৃত ব্যক্তির পিতা মাতা জীবিত থাকলে বা তার সন্তান দ্বয় জীবিত, একাধিক সন্তান দ্বয় থাকলে সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির পিতা অথবা মাতা ছয় ভাগের এক অংশ সম্পত্তি লাভ করবেন, বাকি অবশিষ্ট সম্পত্তি পূর্বের ন্যায় মৃত ব্যক্তির সন্তানদের মধ্যে, অর্থাৎ পুত্র কন্যাদ্বয় যদি থাকেন, তাদের মধ্যে আনুপাতিক হারে এক এবং দুই অংশ হিসেবে পুত্র কন্যাদের মধ্যে বন্টন হবেন। এ হলো মৃত ব্যক্তির সম্পদের বন্টন প্রক্রিয়া। সন্তানদ্বয় জীবিত থাকলে বা তার স্ত্রী, মাতা পিতা জীবিত থাকলে তাদের মধ্যে যে অনুপাতে মৃত ব্যক্তির অবশিষ্ট সম্পত্তি বন্টন হবে, সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির অবশিষ্ট সম্পত্তি, তা পরিত্যক্ত সম্পত্তি তার মাতা পিতা বা মৃতের পক্ষ থেকে স্ত্রী বা মৃতের পক্ষে স্বামী প্রাপ্তির পরবর্তী অংশটুকু সন্তানদ্বয়ের মধ্যে আনুপাতিক হারে বন্টন করা হবে। আশা করি পরবর্তীতে এই বিষয়টি নিয়ে আর অস্পষ্টতা বা কোনো দ্বন্দ্বের অবকাশ থাকবে না। অর্থাৎ মুসলিম ফরায়েজ আইন মোতাবেক সুস্পষ্ট নীতি এবং যে বিধান রয়েছে তার আলোকেই মৃতের পরবর্তী জীবিত ওয়ারিশানের মধ্যে সম্পত্তি বন্টন প্রক্রিয়াটি সন্তানদ্বয় এবং স্ত্রী, স্বামী, পিতা, মাতা তাদের মধ্যে নির্দিষ্ট অংশ বন্টনের মাধ্যমে সম্পত্তি বন্টন হবে।
প্রিয় ভিউয়ার্স, এর মধ্যে অনেকগুলি ব্যতিক্রম প্রশ্ন লক্ষ্য করা যায়। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চেয়েছেন যে মৃত ব্যক্তির একমাত্র কন্যা থাকলে সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তির কত অংশ কন্যা সন্তান লাভ করবে। বিষয়টি স্পষ্ট যে মৃত ব্যক্তির একমাত্র কন্যা থাকলে সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির টোটাল সম্পত্তির অর্ধেক সম্পত্তি কন্যা সন্তান লাভ করবে, বাকি সম্পত্তি অন্যান্য ওয়ারিশ অংশীদার তথা অবশিষ্ট ভোগীদের মধ্যে আনুপাতিক হারে নির্দিষ্ট ফারায়েজের নীতি মোতাবেক বন্টন হবে। যেমন মৃত ব্যক্তির একমাত্র কন্যা সন্তান জীবিত আছে এবং তার স্ত্রী জীবিত আছে বা তার স্বামী জীবিত আছে, সেই ক্ষেত্রে একমাত্র কন্যা সন্তান সম্পূর্ণ সম্পত্তির অর্ধেক প্রাপ্ত হবে। মৃত ব্যক্তির স্ত্রী থাকলে চার ভাগের এক অংশ সম্পত্তি প্রাপ্ত হবে, স্বামী থাকলে চার ভাগের এক অংশ সম্পত্তি প্রাপ্ত হবে। মৃত ব্যক্তির মা বাবা থাকলে ছয় ভাগের এক অংশ সম্পত্তি করে অংশ প্রাপ্ত হবে। সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির ভাই, বোন, ভাইস্তা তারা সেই সম্পত্তির অংশপ্রাপ্ত হবে না, যতক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তির, যদি এমনটি হয় যে মৃত ব্যক্তির এক কন্যা সন্তান, স্ত্রী এবং মা বাবা নেই, ভাই বা ভাইস্তারা জীবিত আছেন। এমন প্রশ্নে অনেকেই জটিলতার মুখে পড়তে দেখেছি। অনেকে এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তি কিভাবে বন্টন হবে। বিষয়টি লক্ষ্য করবেন যে যদি মৃত ব্যক্তির একমাত্র কন্যা সন্তান থাকে এবং তার স্ত্রী থাকে, মা বাবা না থাকে, ভাই বা ভাইস্তা থাকে, তাহলে তাদের মধ্যে যেভাবে মৃত ব্যক্তির সম্পত্তিটি বন্টন হবে, তা হলো, মৃত ব্যক্তির একমাত্র কন্যা সন্তান মৃতের সম্পত্তির অর্ধেক সম্পত্তির অংশীদার হবেন, অর্থাৎ ওয়ারিশান হবেন। স্ত্রী থাকলে সেই ক্ষেত্রে চার ভাগের এক ভাগ সম্পত্তির অংশীদার হবেন। তেমনিভাবে মাতা থাকলে, পিতা থাকলে চার ভাগের এক ভাগ সম্পত্তির অংশীদার হবেন। যদি মা বাবা না থাকে, সেই ক্ষেত্রে অবশিষ্ট সম্পত্তি ভাই, মৃত ব্যক্তির ভাই বোনদের মধ্যে হিস্সা মতে বন্টন হবেন। আর যদি মা বাবা থাকেন, তাহলে ভাই এবং বোনদের মধ্যে আর হিস্সা বন্টন হওয়ার কোনো সুযোগ নেই। বাকি অংশটুকু মা বাবা তাদের মধ্যে বন্টন হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয়, মৃত ব্যক্তির একাধিক কন্যা সন্তান থাকলে মৃতের সম্পত্তি কিভাবে বন্টন হবে? যদি মৃত ব্যক্তির একাধিক কন্যা সন্তান থাকে, সেই ক্ষেত্রে টোটাল সম্পত্তির তিন ভাগের দুই অংশ কন্যা সন্তানদের মধ্যে সমহারে বন্টন হবে। বাকি সম্পত্তি অবশিষ্ট ভোগী তথা কোরআনিক যে সমস্ত অংশীদার রয়েছেন, তাদের মধ্যে হিস্সা মতে বন্টন করা হবে। হতে পারে মৃতের স্ত্রী, মৃতের স্বামী, মৃতের বাবা, মৃতের মা, আর যদি তারাও না থাকে, মৃতের ভাই বা বোন। যদি মৃতের ভাই বা বোন না থাকে, তা মৃতের ভাই ভাইস্তা, এভাবে দূরবর্তী আত্মীয়ের মধ্যে হিস্সা মতে বাকি সম্পত্তি বন্টন হবে। আশা করি আজকের এই আলোচনার পরে মুসলিম ফারায়েজের যে সমস্ত জটিল প্রশ্নগুলি রয়েছে, যে একমাত্র কন্যা সন্তানের বেলা কিভাবে বন্টন হবে, সম্পূর্ণ সম্পত্তির অর্ধেক, একাধিক কন্যা সন্তানের বেলা টোটাল সম্পত্তির তিন ভাগের দুই অংশ, বাকি সম্পত্তি মৃতের স্ত্রী বা স্বামীর ক্ষেত্রে আনুপাতিক অংশ হিসাবে বন্টন হবে। যেমন মৃত ব্যক্তির যদি কোনো সন্তান আদি না থাকে, সেই ক্ষেত্রে মৃতের স্ত্রী টোটাল সম্পত্তির চার ভাগের এক অংশ প্রাপ্ত হবে। আর যদি সন্তান থাকে, তাহলে আট ভাগের এক অংশ প্রাপ্ত হবে।
আর যদি মৃত ব্যক্তির কোনো সন্তান দ্বয়ই না থাকে, তাহলে টোটাল সম্পত্তির, যদি মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকে, শুধুমাত্র স্ত্রী এবং পিতা মাতা থাকে, সেই ক্ষেত্রে আনুপাতিক হারে স্ত্রীর অংশ বাদে, অর্থাৎ চার ভাগের এক অংশ বাদে বাকি সম্পত্তি মৃতের মা বাবার অংশ হিসাবে বন্টন হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে একজন মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের মধ্যে, অর্থাৎ রেখে যাওয়া সম্পত্তি তার পরবর্তী ওয়ারিশানের মধ্যে কিভাবে বন্টন হবে। স্ত্রীর বেলা চার ভাগের এক অংশ, আট ভাগের এক অংশ, মা বাবার বেলা ছয় ভাগের এক অংশ। বিশেষ ক্ষেত্রে মা বাপ সেই সম্পত্তির অর্ধেক অংশ লাভ করবে, আর অন্যান্য ওয়ারিশের সম্পত্তি বাদ দিয়ে অর্ধেক অংশ লাভ করবে, বা ক্ষেত্র বিশেষে মৃতের সম্পত্তির সিংহভাগ অংশই মা বাবা ভোগ করবে যদি স্ত্রী সন্তানদ্বয় কেউ অবশিষ্ট না থাকেন। আর মৃত ব্যক্তির একমাত্র কন্যা সন্তানের বেলা টোটাল সম্পত্তির এক অংশ, বাকি সম্পত্তি অন্যান্য দূরবর্তী অংশীদার তথা অবশিষ্টভোগীদের মধ্যে বন্টন হবে। তেমনিভাবে মৃত ব্যক্তির একাধিক কন্যা সন্তান থাকলে টোটাল সম্পত্তির দুই ভাগের তিন অংশ, সরি, তিন ভাগের দুই অংশ, তিন ভাগের দুই অংশ সম্পত্তি একমাত্র একাধিক কন্যা সন্তানদের মধ্যে রেখে বাকি সম্পত্তি অবশিষ্ট ভোগীদের মধ্যে বন্টন হবে। আশা করি পরবর্তীতে এই বিষয়টি নিয়ে আপনাদের মধ্যে আর মৃত ব্যক্তির অবশিষ্ট সম্পত্তি অংশীদারিকারীদের মধ্যে বন্টন করতে গিয়ে কোনো দ্বিধার বা সংশয়ের সৃষ্টি হবে না, সে প্রত্যাশা করি। এবং যে কোনো প্রশ্নে আপনারা আমার এই লিঙ্ক কমেন্টে প্রশ্ন করতে পারেন বা প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্ত ফরায়েজ বা মৃত ব্যক্তির সম্পত্তির বন্টন প্রক্রিয়ায় আপনাদেরকে সহযোগিতা করতে। সকলের জন্য শুভকামনা রইল। একটি কথা, মৃত ব্যক্তির টোটাল রেখে যাওয়া সম্পত্তি তার ওসিয়ত এবং ঋণ পরিশোধের পরে অবশ্যই তা বন্টন হতে হবে। আবারও বলছি, মৃত ব্যক্তির টোটাল সম্পত্তি স্থাবর এবং অস্থাবর, মৃত ব্যক্তির ওসিয়ত এবং ঋণ পরিশোধের পরবর্তীতে মুসলিম ফারায়েজ আইনের নীতি মোতাবেক তার রেখে যাওয়া ওয়ারিশানের মধ্যে বা দূরবর্তী বা অবশিষ্ট ভোগীদের মধ্যে হিস্যা মতে বন্টন হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।